ॐ যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাম প্রণমাম্যহম। শ্রীশ্রীমায়ের গল্প ও গল্পকথা থেকে প্রাপ্ত শিক্ষা, এই নিয়ে আমাদের আলোচনা। আজ সেই আলোচনার সপ্তম পর্ব। জন্মের পর থেকে প্রতিটি মানুষের জীবনযাপনের জন্য আমাদের শাস্ত্রে দুটি পথের নির্দেশ দেওয়া আছে। একটি পথ হলো বহির্জগতের পথ, আরেকটি পথ অন্তর্জগতের পথ। বহির্জগতের পথে চলার জন্য জন্মের পর থেকেই প্রতিটি মানুষ সেই পথেই চালিত হয় এবং তাদের সেই জন্মতে মাতা পিতা থাকে এবং এই পৃথিবীতে জন্ম নেওয়ার পরেই তাদের সেই বহির্জগতের পথে চলা শুরু হয়। কিন্তু অন্তর্জগতের পথে মানুষ যখন চলতে শুরু করে বা চলার ইচ্ছা যখন মানুষের মধ্যে আসে, তখন সেই মানুষের জীবনে গুরুর প্রয়োজন হয়। কারণ গুরুদেবই তাকে একটা নতুন জন্ম দেয়, অর্থাৎ সেই অন্তর্জগতে চলার জন্য গুরুদেব তার পথ নির্দেশ করে। যেহেতু গুরুদেব অন্তর্জগতে চলার পথের নির্দেশ করে দেন, তাই তিনি হলেন অন্তর্জগতের মাতা পিতা। তাই গুরু সম্বন্ধে আমরা নিঃসন্দেহে কথা বলতে পারি, তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণম তমেব, তমেব সর্বম মম দেব দেব। গুরুদেবের সম্বন্ধে এই কথা বলা এবং এই মন্ত্র বলে নিত্যদিন গুরুদেবকে প্রণাম করা আমাদের অবশ্যই কর্তব্য। কারণ কারণ অন্তর্জগতের মাতা পিতা, বন্ধু, সখা, শিক্ষক সব কিছুই তিনি। তাই গুরুদেব না হলে বা গুরু নির্দেশিত পথে না চললে বা গুরু দেওয়া মন্ত্র এবং গুরুবাক্য পালন না করলে আমরা কোনোদিন অন্তর্জগতে চলতে পারবো না বা অন্তর্জগতে প্রবেশ করতে পারবো না। তাই বলা হয়, যেদিন আমাদের দীক্ষা হয় সেদিন থেকে আমরা একটা নতুন জন্ম বা নবজন্ম লাভ করি।
এই প্রসঙ্গে আমাদের মনে এখন স্বাভাবিকভাবেই কয়েকটা প্রশ্ন জাগে যে আচ্ছা, এই অন্তর্জগতে চলার জন্য গুরুদেবের প্রয়োজন কেন? দ্বিতীয় প্রশ্ন, এই অন্তর্জগতে চলতে গেলে মন্ত্রের প্রয়োজন কেন? আবার এই মন্ত্র না নিয়ে যদি কেউ নিজের ইচ্ছা মতন ভগবানের নাম করে, তাহলে সে কি এই অন্তর্জগতে যেতে পারবে না, বা সে কি অন্তর্জগতের পথে চলতে পারবে না? এইসব প্রশ্নগুলো চিরাচরিত প্রশ্ন, আমাদের মনে এগুলো প্রায়ই উদয় হয়। তো ঠিক সেই রকমই শ্রী শ্রী মায়ের এক সন্তান স্বামী অরূপানন্দজি মহারাজ, তিনি শ্রী শ্রী মাকে দুটি প্রশ্ন করেছিলেন। প্রথম প্রশ্নটা ছিল যে আচ্ছা মা, মন্ত্র নেওয়ার প্রয়োজন কি? আর দ্বিতীয় প্রশ্ন ছিল, মন্ত্র না নিয়ে কেউ যদি নিজের ইচ্ছা মতন নামে ডাকে, অর্থাৎ নিজের ইচ্ছা মতন ঈশ্বরের নাম করতে থাকে, তাহলে কি তার হবে না? স্বামী অরূপানন্দের এই প্রশ্ন শুনে শ্রীমা গল্প বললেন একটা, এবং এই সহজ গল্পের দ্বারা খুব বড় শিক্ষা মা আমাদের দিলেন। কি বললেন শ্রীমা? মা বললেন, নারদ একদিন বৈকুণ্ঠে গিয়েছিলেন। সেখানে গিয়ে বসে ঠাকুরের অর্থাৎ নারায়ণের সঙ্গে অনেক কথা বলে চলে গেলেন। নারদ চলে যাওয়ার পর নারায়ণ লক্ষ্মীকে বললেন, নারদ যেখানে বসেছিল ওখানে গোবর দাও। নারায়ণের এই কথা শুনে লক্ষ্মী জিজ্ঞাসা করলেন, কেন ঠাকুর, নারদ যে পরম ভক্ত, তবে কেন আপনি এরূপ করতে বলছেন? লক্ষ্মীর এই কথা শুনে নারায়ণ বললেন, নারদের এখনো মন্ত্র নেওয়া হয়নি, মন্ত্র না নিলে দেহ শুদ্ধ হয় না। এই কথা বলে মা গল্প শেষ করলেন। গল্প শেষ করার পর শ্রীমা বললেন, অন্তত দেহশুদ্ধির জন্য মন্ত্র দরকার। বৈষ্ণবেরা মন্ত্র দিয়ে বলে, এখন মন তোর।
শ্রীমা সারদা দেবীর এই গল্প ও গল্পকথার মধ্যে দিয়ে যে শিক্ষা আমরা পেলাম সেটা নিয়ে এখন আলোচনা করব। শ্রীমা তার এই কথার মধ্যে দিয়ে, অর্থাৎ এই গল্পের মধ্যে দিয়ে দুটি খুব গুরুত্বপূর্ণ শিক্ষা আমাদের দিলেন। প্রথম শিক্ষাটা হলো, গুরুর কাছ থেকে মন্ত্র না নিলে আমাদের এই দেহ শুদ্ধ হয় না, আর গুরু দেওয়া মন্ত্র জপ না করলে আমাদের মনও শুদ্ধ হয় না। তাই দেহ মন শুদ্ধ করার জন্য গুরুমন্ত্র বা গুরুকরণ অবশ্যই দরকার, এবং এই গুরুমন্ত্র দ্বারাই আমরা অন্তর্জগতের পথে খুব ভালোভাবে চলতে পারি। আর শুধু চলতে পারি তাই না, অন্তর্জগতে যে উদ্দেশ্য আমাদের চলা, সেই উদ্দেশ্যটা আমরা পূরণ করতে পারি। আর দ্বিতীয় শিক্ষা কি? দ্বিতীয় শিক্ষা হলো, আমাদের দেহে ও মনের মধ্যে শুদ্ধতা ও পবিত্রতা আনতে হলে এবং সর্বোপরি মনকে নিজের বশে করতে হলে, মনকে ধীর স্থির শান্ত করতে হলে, মনের থেকে দুশ্চিন্তা ও খারাপ চিন্তা দূর করতে হলে আমাদের গুরুকরণ অবশ্যই দরকার এবং গুরুর কাছ থেকে মন্ত্র নেওয়া ও সেই মন্ত্র প্রতিদিন নিষ্ঠা সহকারে জপ করা প্রত্যেকটি ভক্তের, অর্থাৎ প্রত্যেকটি দীক্ষিত ভক্তের আবশ্যিক কর্তব্য। এইটা যদি আমরা করতে পারি, অর্থাৎ এই গল্পের মধ্যে দিয়ে শ্রীমা যে শিক্ষা আমাদের দিলেন, সেই শিক্ষা যদি আমরা নিত্যদিন পালন করে চলতে পারি, তাহলে আমাদের দেহ মন ক্রমাগত শুদ্ধ পবিত্র হবে এবং মন শুদ্ধ হলে বুদ্ধি শুদ্ধ হয় এবং দেহ মন বুদ্ধি শুদ্ধ হলে সেই শুদ্ধ মনে বা শুদ্ধ বুদ্ধিতে ঈশ্বরের ধারণা হয় এবং খুব তাড়াতাড়ি ঈশ্বর লাভ বা ঈশ্বর উপলব্ধি হয়। আর যখনই আমাদের ঈশ্বর লাভ বা ঈশ্বর উপলব্ধি হবে, তখনই আমাদের এই মানব জনম সার্থক এবং সফল হবে। আর আমাদের এই জন্মগ্রহণ করার যে উদ্দেশ্য বা যে উদ্দেশ্য নিয়ে ভগবান আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন, আমাদের সেই উদ্দেশ্য পূর্ণ হবে। আমরা জন্মের থেকে বহির্জগতের মধ্যেই চলতে থাকি, কিন্তু যখনই বহির্জগৎ থেকে অন্তর্জগতে যেতে হবে, শাস্ত্রের এই কথাটা আপনারা সবাই মনে রাখবেন, প্রত্যেকটা মানুষকেই কিন্তু বহির্জগৎ থেকে অন্তর্জগতে প্রবেশ করতেই হবে। তার কারণ একমাত্র অন্তর্জগতে প্রবেশ করলেই ঈশ্বরের কাছে যাওয়া যায়। বহির্জগৎ আমাদেরকে ক্রমাগত ঈশ্বর থেকে দূরে সরিয়ে দেয়, আর অন্তর্জগৎ আমাদেরকে ক্রমাগত ঈশ্বরের কাছে নিয়ে যায়। তাই যেহেতু আমাদের ঈশ্বরের কাছে যেতে হবে, তাই অন্তর্জগতে প্রবেশ করতেই হবে। আর অন্তর্জগতে প্রবেশ করতে হলে আমাদের নতুন জন্ম নিতে হবে, আর সেই জন্ম দেবেন আমাদের গুরুদেব। এবং তিনি সেই জন্ম দেওয়ার পর সেই জন্ম নিয়ে আমাদের নতুন পথে কিভাবে চলতে লাগবে তার দিক নির্দেশ, সেই পথে চলার জন্য যা যা দরকার সেগুলো সব গুরুদেব বলে দেবেন। অর্থাৎ আমাদের নতুন পথের শিক্ষক, মাতা পিতা, বন্ধু, আমাদের আপনজন, সব কিছু গুরুদেব। এই গুরুদেবই আমাদের হাত ধরে আমাদেরকে নিয়ে ঈশ্বরের কাছে পৌঁছে দেবেন। তাই বলা হয় যে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরুরৈব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুদেব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সব কিছুই সেই গুরুদেব। কেন? গুরুদেবই আমাদেরকে ঈশ্বরের কাছে হাত ধরে নিয়ে যান এবং ঈশ্বর দর্শন করিয়ে দেন। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।